সরাসরি কিভাবে তাল গাছ থেকে পাতা কেটে আমি পাখা তৈরি করেছি আজকে থাকছে সেই ভিডিওটা। হ্যাঁ, তোমরা ঠিকই শুনছো, পাখা তৈরির এই পুরো প্রসেসিংটা আমি নিজে করছি। তালের ডগা আমার বাবা কেটে দিয়েছে, এরপরে সবটাই আমার নিজের করা। তো চলো শুরু করা যাক। প্রথমে আমি পাখাতে জেসো অ্যাপ্লাই করে নিচ্ছি। এটা হবে লাল আর হলুদ কম্বিনেশনে, যেটা পাখার সাথে খুবই ভালো যায়। পিন্টারেস্ট থেকে কিছু রেফারেন্সও নিয়েছিলাম। জেসোটা আগে অ্যাপ্লাই করার কারণে ম্যাজিকের মতো কালারটা এত বেশি সুন্দর আসছে, তোমরা একটু পরেই দেখতে পাবে। তো জেসো অ্যাপ্লাই কিন্তু মাস্ট। সবকিছুরই একটা কারণ বা ভালো খারাপ দিক থাকে। এই দেখো না, এত বেশি গরম পড়ার কারণে আমার মাথায় এই আইডিয়াটা এলো না আমি একটা পাখা বানাই। আমি কিন্তু সামার লাভার, কার কেমন লেগেছে জানি না, তবে এই গরম আমাকে একটা আইডিয়াও দিয়ে গেল। তো যাই হোক, এখানে আমি একটু করে কলকা করে দিয়েছি। যেহেতু কলকা আমি খুব একটা ভালো পারি না, তাই অফ ক্যামেরায় আস্তে আস্তে করে কমপ্লিট করেছি। ক্যামেরা অন করে করলে সবই ঘেটে দিতাম। ভাই, এখানে আমার নিজেকে মনে হচ্ছে চাঁদের বুড়ি কাঁথা সেলাই করতেছে। তো প্রথমবার আমি এরকম একটা পাখা তৈরি করলাম, তোমাদের কাছে কেমন লাগলো সেটা জানাতে কিন্তু একদমই ভুলবে না। আরও এরকম সুন্দর সুন্দর ক্রাফটিং এর ভিডিও দেখতে হলে আমার পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবে। আজকের মতো তাহলে এতটুকুই।